তো Indian bike driving three D নতুন সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব জঙ্গিবাদ। রাস্তায় অনেকগুলো জঙ্গি এসেছে শুনলাম, তার জন্য আমরা রাস্তায় যতগুলো জঙ্গি পাবো সবগুলোকে মেরে ফেলবো। যতগুলো জঙ্গি পাবো যতগুলো জঙ্গি পাবো সবগুলোকে মেরে ফেলবো আমরা। এই যে এখানে একটা ধাক্কা দিই, মরে কিনা দেখি, মরছে কিনা, মরেনি তো দেখি। ওরা ছিটকে পড়ছে, আবার উঠে নাকি দেখি, উঠতেছে না। পিছনে একজন, দেশটা তো জঙ্গি ভরে গেছে। এদের হাত থেকে আমাদের বাঁচা বাঁচতে ওদেরকে মারতে হবে, নাহলে আমাদেরকে মেরে ফেলবে এরা। আচ্ছা, গাড়িটা এখানে থামেই, এখান থেকে একটা আমাদের গুলি নিতে হবে। আসুক, যারা আসবে ওদেরকে মেরে ফেলবো। অনেকটা কাছে চলে আসছে, এদেরকে প্রত্যেকটাকে মারতে হবে, নাহলে আমাদের খেল খতম করে দিবে ওরা। এই যে কি করছে করে কি, যে পুলিশ স্টেশনের সামনে কি পুলিশ স্টেশনের পুলিশ স্টেশন পুলিশ স্টেশন এইখানে এইখানে কি করতেছিস ভাই?
কি করতেছিস এখানে? সামনে এগিয়ে যাই, যারা আসবে ওদের কি গুলি করব। এই যে শেষ, এই যে বাড়িটা, এই যে পুরো হেডশট হেডশট হেডশট। এই যে সামনে অনেকগুলা, এখানে একটা বম ফেঁকি। আচ্ছা এখানে এখানে তো আমাকে মেরে ফেলবে রে ভাই। ও কোন পাশে আসলো আমি বুঝতে পারিনি। এখানে আমরা একটা ট্যাঙ্ক নিয়ে আসি, তাহলে ঠিক থাকবে, তাহলে আমরা গুলি করতে করতে যাইতে পারবো, এটাই ঠিক হবে। আমাদের সবাইকে মারতে হবে। আবার গাড়িতে উঠি। এখন যাদেরকে পাবো তাদেরকে গুলি মারে উঠে দেবো। এই যে দুইটা শেষ, সামনের দিকে অনেকগুলো আছে। গুলিটা আমি কাছে নিয়ে এসেছি যেন আমার সামনে যারা থাকবে তাদেরকে যেন শেষ করে দেওয়া যায়। যা মরবে না তাদেরকে পিষে মেরে ফেলবো। কি হলো ভাই?
কি হচ্ছে এটা, কি হচ্ছে ভাই? আস্তে আস্তে আরে মারছে মনে হয়, আমাদের চারপাশে ঘুরতেছে। আচ্ছা, এখান থেকে পালাই আমরা, এখান থেকে পালিয়ে যাওয়াবো। গাড়ির কাছ থেকে সবাই সরে গেছে, এখন আমরা গাড়িতে উঠবো। তারপর এখান থেকে যাই। ওরা তো আমার পিছু পিছু ছাড়ছে না। আচ্ছা, এখন আসুক, হাতে বন্দুক নিয়ে নিছি, দেখি কতজন আসে এখন। কই গেল জঙ্গিলা? পুরা হেডশট। তো ভাই, যারা ভিডিওটা দেখছেন তারা একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো পরে কমেন্টে জানিয়ে দেবেন কোন ধরনের ভিডিও চাচ্ছেন আপনারা, সে ধরনের ভিডিও আনতে চেষ্টা করবো আমি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।